হ্যালো ফ্রেন্ড, আজকের আমি তোমাদের কৌটিল্য রাষ্ট্রনীতি নিয়ে আলোচনা করব। কৌটিল্য কীভাবে তার রাষ্ট্রনীতি অবলম্বন করে সফল হয়েছিল সেসব কাহিনিও আলোচনা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। বলা যায় যে কৌটিল্য রাষ্ট্রশাসন সম্পর্কিত বাস্তববিধি ব্যবস্থার নীতিগুলি লিপিবদ্ধ করতেই তার এই অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা করেছিলেন। কৌটিল্য তার অর্থশাস্ত্রে যে রাষ্ট্রনীতির উল্লেখ করেছে তা এক কথায় বিস্ময়কর। তিনি বলেছেন, রাষ্ট্রের প্রয়োজনের ভিত্তিতে রাষ্ট্রনীতি নির্ধারিত হবে। কৌটিল্য এমন একটি রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলেন যার ক্ষমতা হবে অসীম এবং সমাজ ও অর্থনীতি ও আদর্শ হবে সুউন্নত। অর্থশাস্ত্রে রাষ্ট্রকে জীবদেহের সঙ্গে তুলনা করা হয়েছে। কৌটিল্য রাষ্ট্রের সাতটি অঙ্গের কথা বলেছেন। এগুলি হলো স্বামী, অবাত্য, পুর, জনপদ, কোষ, দণ্ড ও মিত্র। রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ সম্পর্কিত কৌটিল্যের এই তত্ত্ব সপ্তাঙ্গ তত্ত্ব নামেও পরিচিত। কৌটিল্য বৃহদায়তন রাষ্ট্রের পক্ষপাতী ছিলেন। তিনি রাজ্য জয় ও রাজ্যের সম্প্রসারণের বিষয়ে রাজাকে পরামর্শ দিতেন। সাম্রাজ্যবাদ ও প্রজাকল্যাণ উভয়ের পরিপ্রেক্ষিতে রাষ্ট্রের আয়তন নিয়ে কৌটিল্য ভাবনা চিন্তা করতেন। আধ্যাত্মিক বিষয়ে পুরোহিতের শ্রেষ্ঠত্ব ঘোষিত হলেও বাস্তবে রাজার ক্ষমতাকে পুরোহিত কোনোভাবে প্রভাবিত করার অধিকারী নন। উচ্চপদস্থ কর্মচারীরা ধর্মীয় আচার অনুষ্ঠানের পরিবর্তে রাজার প্রতি অনুগত থাকবেন বলে কৌটিল্যের নির্দেশ ছিল। অর্থশাস্ত্রের অনুসারে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হলেন রাজা। তিনি রাষ্ট্রের প্রধান অঙ্গ এবং পার্থিব জগতে চূড়ান্ত সার্বভৌম কর্তৃত্বের অধিকারী। কৌটিল্য রাজার অবশ্য পালনীয় বিভিন্ন কার্যাবলী উল্লেখ করেছেন। অর্থশাস্ত্রে বলা হয়েছে, প্রজাকল্যাণ, রাজকর্মচারী নিয়োগ, রাজস্ব আদায়, সামরিক অভিযান, গুপ্তচর নিয়োগ প্রভৃতি কাজ রাজা পালন করবেন। অর্থশাস্ত্রে আরও বলা হয়েছে যে রাজকীয় কর্তব্য ও দায়িত্ব যথাযথ পালন করার জন্য রাজার চারটি বিশেষ গুণ থাকা প্রয়োজন, যেমন উদ্মান, অভিগামিক, ব্যক্তিগত ও প্রজ্ঞাগুণ। কৌটিল্যের অর্থশাস্ত্র প্রাচীন ভারতের রাষ্ট্রনীতি চর্চার উল্লেখযোগ্য গ্রন্থ। আধুনিক রাষ্ট্রনীতি চর্চায় ইতালির ম্যাকিয়াভেলির যে স্থান, প্রাচীন যুগের রাষ্ট্রনীতি চর্চায় কৌটিল্যেরও সেই স্থান রয়েছে। তো কৌটিল্যের এইসব ধরনের রাষ্ট্রনীতির এবং তার যে এইসব ধরনের কার্যাবলীর জন্যে কৌটিল্য আজও আমাদের মনে জায়গা করে আছে। আজকের আমি কৌটিল্য সম্পর্কে এইটুকুই বললাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।